না কোনো কীটনাশক, না কোনো মেডিসিন আর না কোনো কেমিক্যাল। বন্ধুরা, আজকে কিন্তু ঘরোয়া হোম রেমেডি মশা তাড়ানোর উপায় তোমাদেরকে বলবো। এই রেমেডিটা তোমরা যদি ব্যবহার করো, ঘরে ছোটো বাচ্চা থাকলে তাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, এই মশা তাড়ানোর উপায় কিন্তু অনেক জরুরি। দেখো, বাচ্চাদের কিন্তু মশা বেশি আক্রমণ করে, আর বাচ্চাদের কোমল স্কিন থাকার বাচ্চাদের কিন্তু অনেক কষ্ট হয় চুলকাতে। তো দেখো, বাচ্চাদের স্কিনের মধ্যে যদি মশা কামড়ে দেয় তো মশা কিন্তু ফুটোর মতন হয়ে যায় কামড়ে দেওয়ার পরে, আর ভীষণ জ্বালা করে, জলে আর ব্যথা করে, আর মশার কামড়ে কিন্তু শরীরে অনেক রকম রোগ ঢুকে যায়। তো বন্ধুরা, হোম রেমেডি এই টিপসটা তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। তো ভিডিওটা শুরু করছি বেশি বকবক না করে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আজকে কিন্তু ধামাকাদার টিপস নিয়ে। আজকে কিন্তু শুধুমাত্র মশা মারার টিপস তোমাদের বলবো, আর অনেকগুলো তোমাদের উপকরণ শেয়ার করব, যে একটা না দুটো না অনেকগুলো, তোমরা অনেক রকমভাবে মশা তাড়াতে পারবে নিজেদের ঘরের। তো তোমরা দেখো ভিডিওটা প্রথম। দেখো বন্ধুরা, নিয়ে নিতে হবে কিছুটা নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, নিম পাতা কিছুটা নেবে, আর সাথে নেবে তেজপাতা। এই নিম পাতা আর তেজপাতাটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবে। তেজপাতাটা কুচি করে কাটবে, আর নিম পাতাটাকে কি করবে বন্ধুরা, হামলদিস্তা বা নোড়া যাতেই বলো তোমরা, যাতেই করো না কেন, এটাকে থেতো করে নিতে হবে, ঠিক আছে? তোমরা যেভাবেই থেতো করো না কেন করে নিও। আমি হামলদিস্তাতে থেতো করে নিলাম, তোমরা যেভাবে পারো থেতো করে নিও, কিন্তু থেতো করতে হবে ভালো করে। এবার এই তেজপাতার আর নিম পাতাটাকে এক জায়গায় একটা বাটির মধ্যে নিতে হবে। আমি এখানে এই গোল ফ্রাই মানে তেলের প্যানগুলো যে হয়, আমি ওই প্যান নিলাম। আমি এখানে কি কি দেবো দেখো, তেজপাতা, নিম পাতা আর দিচ্ছি চা পাতা। তো বন্ধুরা, এটার সাথে কিন্তু তোমাদের অনেক কিছু মেশাতে হবে, সেগুলো কি কি আমি কিন্তু পরপর তোমাদেরকে বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। আমি নিয়ে নিয়েছি নিম পাতা, তেজপাতা আর হলো চা পাতা। এই তিনটে উপকরণের সাথে আমি নিলাম খানিকটা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, কর্পূর সবার ঘরেই কম বেশি থাকে, যারা হিন্দু তাদের ঘরেও থাকে, যারা মুসলিম তাদের ঘরেও থাকে। তো আমি কিন্তু কর্পূর এখানে মশা তাড়ানোর উপায়ের জন্য কিন্তু ঘরে সব সময় রাখি। যখন দেখবে সন্ধ্যের টাইমে খুব বেশি মশা হচ্ছে, তখন না এই উপকরণটা তোমরা ব্যবহার করতে পারবে। কিভাবে তোমাদের সাথে শেয়ার করি। তেজপাতা, নিম পাতা, চা পাতা, খৈনি, আর নিয়ে নিতে হবে বন্ধুরা কিছুটা গোলাপ জলের গোলাপের পাপড়ি, গোলাপের পাপড়ি আর নেবে কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে একদম নারকেল তেল বা তোমরা সরিষার তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে সুগন্ধি তেল যাতে গন্ধ বেরোয় তার জন্য কিন্তু আমি নারকেল তেল ব্যবহার করেছি। সরিষার তেলটায় গন্ধ বেশি ভালো নয়, তার জন্য কিন্তু আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, যাতে এই তেলটাকে আমরা স্টোর করে যখন রাখবো বা তেলটা যখন জ্বালাবো সুন্দর একটা স্মেল দেয়। বন্ধুরা, দারুণ একটা টিপস, তোমরা এটা কিন্তু রোজ রোজ ব্যবহার করতে পারো, আবার সপ্তাহে দুদিনও ব্যবহার করতে পারো। তেলটা কিন্তু রেগুলার ব্যবহার করতে পারবে। আর এই তেলের যে ছাঁকনিগুলো মানে ছাবড়াগুলো, এগুলো কিন্তু সপ্তাহে একদিন দুদিন করে তোমরা জ্বালিয়ে নিতে পারো।
তো বন্ধুরা তেলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক কাপ যদি তেল দাও ওটাকে হাফ কাপ করতে হবে। সুন্দর করে তেলটাকে ফোটাবে, দেখবে বন্ধুরা একটা তেলের সুন্দর কালার চলে এসছে। আর যখনই কালারটা চলে আসবে তখনই কিন্তু তেলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে বন্ধুরা। হ্যাঁ, ছেঁকে নিতে হবে তেলটাকে। বন্ধুরা কালকে ভিডিও দিতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছে, কারেন্ট বারবার চলে যাচ্ছিলো, একদম শ্যুট করতে পারছিলাম না। যাই হোক আজকে কিন্তু ভিডিও দিলাম, এবার রোজই দেবো। অসুবিধার কারণে কালকে দিতে পারিনি, যারা যারা কমেন্ট করেছো তাদেরকে বলে দিলাম। তো দেখো বন্ধুরা সব জায়গায় কিন্তু বৃষ্টি টিষ্টি হচ্ছে, আর এই কারেন্টের সমস্যা সবারই হচ্ছে, ভিডিও সবার দেখা হচ্ছে না। তো কম বেশি করে যাদের দেখে দিচ্ছি আস্তে আস্তে কিন্তু দেখে দেবো বন্ধুরা, রাগ করবে না কেউ। তো দেখো বন্ধুরা কি করলাম আমি কিন্তু তেলটাকে ছেঁকে নিলাম ভালো করে, আর তারপরে এই যে ছাবড়াগুলো যে ছিল ছাবড়াগুলো কিন্তু বন্ধুরা একটা ধুনোর মধ্যে দিয়ে ধুনোটা ধরিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা ধুনো ধরানোর কারণে কিন্তু দারুণ দারুণ একটা ধোঁয়া ঘরের মধ্যে। আর বিশ্বাস করো বন্ধুরা এত সুন্দর গন্ধ, ঘরটা কিন্তু একদম মোমো করছে গন্ধে। আমার তো দারুণ লাগছে গন্ধটা। তোমাদের কার কার এই গন্ধ ভালো লাগবে বানানোর পরে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একবার বানাবে, বানানোর পরে গন্ধটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো এবার যে তেলটা ছেঁকেছিলাম, হ্যাঁ যেই তেলটা ছেঁকেছিলাম ওই তেলটাকে কি করব দেখো, ওই তেলটাকে আমরা ভালো করে ছেঁকে ঠান্ডা করে তারপরে আস্তে আস্তে যে পুরনো রিফিলগুলো ফেলে না দিয়ে, মশা তাড়ানোর যে আমরা রিফিল বাইরে থেকে কিনে এনে জ্বালিয়ে থাকি, সেই রিফিলগুলো যখন শেষ হয়ে যায় ফেলে না দিয়ে এইভাবে তোমরা নিজেরা ঘরে তেল বানিয়ে তোমরা কিন্তু একদম homemade লিকুইড তেল তোমরা ব্যবহার করতে পারো বন্ধুরা। দারুণ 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 একদম, এটা এত ভালো একটা তেল, তোমরা এটা দিয়ে যদি মশা তাড়ানোর জন্য ব্যবহার করো ঘরে, ছোট বাচ্চা থাকলে বন্ধুরা কোনো দিনও তাদের কোনো শ্বাস প্রবলেম হবে না বা কোনো ক্ষতি করবে না, কোনো কীটনাশক না, কোনো কেমিক্যাল না, কোনো মেডিসিন না, একদম homemade হোম রেমেডি। দারুণ একটা টিপস বন্ধুরা, তোমরা এই ভাবে ঘরের মধ্যে homemade তেল বানিয়ে ব্যবহার করতে পারো। অনেক সময় কি হয় বন্ধুরা, এই তেলের জন্য কিন্তু শ্বাসকষ্ট হয়ে থাকে। তো শ্বাসকষ্ট হয়ে থাকার কারণে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়। তো এই টিপসটা তোমরা ব্যবহার করতে পারো, এতে কোনো সাইড এফেক্ট নেই। তো এবার দেখো বন্ধুরা চলে এলাম আরেকটা উপায় নিয়ে। দুটো উপায় তো তোমাদের দেখালাম, একটা উপায় হলো ধুনো ধরাতে পারবে, আর একটা উপায় তেল বানিয়ে স্টোর করবে, আর একটা উপায় সন্ধেবেলায় কি করবে তোমরা এরকম প্রদীপ ধরিয়ে দিতে পারো বন্ধুরা। এরকম প্রদীপ ধরিয়ে দিলে ভালো অনেক সুন্দর ভাবে মশা কিন্তু পালাবে বন্ধুরা। এই প্রদীপ ধরানোর কারণে একটা সুন্দর গন্ধ বেরোবে, এতেও কিন্তু মশা পালাবে।
তো এরকম দু তিনটে তোমাদের উপায় দেখালাম, তিনটে উপায় দেখালাম। এরপরে আর একটা পদ্ধতি দিয়ে ওখানেও আমি তিনটে উপায় তোমাদের শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে সন্ধেবেলায় এরকম প্রদীপ জ্বালিয়ে নিলাম, ধুনো ধরিয়ে নিলাম, মশার ধূপও ধরিয়ে নিলাম। এতে কিন্তু ঘর থেকে আর কোনো রকম মশা বেরোতে পারবে না, মানে মশা ঢুকতে পারবে না। মশা ঢুকে গেলেও খুব সহজে বেরিয়ে যাবে, ঘরে আর থাকবে না। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এরপরে চলে আসি বন্ধুরা আর একটা টিপস নিয়ে, সেখানেও আমি তোমাদেরকে তিনটে উপকরণ দেখাবো। এখানে কি কি উপকরণ নিয়েছি দেখো, নিম পাতা, তেজপাতা আর নিয়ে নিয়েছি চা পাতা। সেমই আগে যা যা নিয়েছিলাম তাই। এবার দেখো এর সাথে আরও দুটো জিনিস অ্যাড করব। দেখো নিতে হবে নিম পাতা, তেজপাতা, এখানে নেবে বন্ধুরা সামান্য কিছুটা কর্পূর, আর নিয়ে নেবে বন্ধুরা চা পাতা। চা পাতা, কর্পূর, তেজপাতা, নিম পাতা, এই চারটে উপকরণকে ভালো করে মিক্স করতে হবে। এখানে কিন্তু বন্ধুরা নিম পাতাকে থেতো করার কোনো দরকার নেই, নিম পাতা থেতো করার কোনো দরকার নেই। এখানে এই চারটে উপকরণ ডাইরেক্টলি নিয়ে নেবে। আর নিয়ে নিতে হবে বন্ধুরা সরিষার তেল। এখানে কিন্তু নারিকেল তেল নেবে না, এখানে নেবে সরিষার তেল। সরিষার তেলে কিন্তু দারুণ হবে এইটা বন্ধুরা। এবার সামান্য নিয়ে নেবে ন্যাপথলির গুঁড়ো। বন্ধুরা যদি ঘরে ন্যাপথলির গুঁড়ো না থাকে তো দুটো ন্যাপথলি গুঁড়ো করে এই রেমেডিটাতে ইউজ করতে হবে বন্ধুরা। হ্যাঁ, ন্যাপথলি কিন্তু দারুণ পোকামাকড় তাড়াতে সাহায্য করবে বন্ধুরা। তো ন্যাপথলি অবশ্যই কিন্তু ব্যবহার করবে। আর তারপরে কি করবে, এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে সুন্দর করে পুড়িয়ে একদম কালো করে এটাকে তেলটাকে ফুটিয়ে নিয়ে আসতে হবে বন্ধুরা। এইভাবে ফুটিয়ে এমনভাবে ফুটাবে যাতে পুরো তেলের যে রেমেডিগুলো ছিল সব কালো হয়ে যায়, তেলটা যেন কালো হয়ে যায়। তো ঠিক এইভাবে কিন্তু বন্ধুরা এই তেলটাকেও তোমরা বানিয়ে একটা রিফিলের মধ্যে ভরে নেবে, আর তারপরে কিন্তু চমক বেরিয়ে যাবে। তো বন্ধুরা এই রেমেডিটা কিন্তু দারুণ। এইটা কিসের জন্য তোমাদের সাথে ব্যবহার করছি, মশা তাড়ানোর জন্য তো তোমাদেরকে ওটা বললাম, আর এটা কিসের জন্য তোমাদের সাথে বলছি, এটাও মশাও যাবে, মাছি যাবে, সাথে সাথে কিন্তু টিকটিকি দূর হবে বন্ধুরা ঘর থেকে। মশা মাছি টিকটিকি কিন্তু এই রেমেডিতে দূর হবে। আগেরটা তোমাদের মশা তাড়ানোর জন্য দেখিয়েছি, এবার কিন্তু টিকটিকি কিভাবে দূর হবে আর মাছি কিভাবে ঘর থেকে পালাবে সেই টিপসটা তোমাদেরকে বলছি। এর সাথে কিন্তু মশাও যাবে বন্ধুরা। তো এটা কি করবে, তোমরা সবসময়ও জ্বালিয়ে রাখতে পারো, যখন দেখবে মাছির উৎপাত বেশি হচ্ছে তখন লাগাতে পারো, বা রাত্রেবেলা ঘুমানোর সময় এটাকে জ্বালিয়ে দিতে পারো, এতে মশা মাছি টিকটিকি সমস্ত কিছুই যাবে। তো এই রেমেডিটা কিন্তু দারুণ বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করতে পারো। যেই ছাবড়াটা ছিল বন্ধুরা, ছাবড়াটা ফেলে না দিয়ে ছাবড়াটাকেও কিন্তু তোমরা এরকম তুলোর মধ্যে দিয়ে ধুনো ধরাতে পারো। বন্ধুরা ঘরের মধ্যে ধুনো ধরানো কিন্তু সন্ধেবেলায় খুবই ভালো। তো দেখো আমার কাছে কিন্তু ছাবড়া ছিল না, মানে নারকেলের ছোবা ছিল না, তা আমি তুলো দিয়ে কিন্তু এটাকে ধরাচ্ছি, আর সাথে কিন্তু একটু সিন্ধুক লবণ দিয়ে দিয়েছি। আর তার সাথে একটু ধুনার গুঁড়া দিয়েছি বন্ধুরা, ধুনার গুঁড়া, হ্যাঁ, সিন্দুক লবণ আর ধুনা গুঁড়া দেওয়াতে কিন্তু এটা খুব সুন্দর একটা ঘরে গন্ধ ছাড়বে। আর এখানে আমি এই তেলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে ছেঁকে এবার এটা দিয়েও আমি কিন্তু প্রদীপ ধরিয়ে দেবো। বন্ধুরা, দু রকম রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়ে গেছো, যাওনি, বসে আছো আমার সাথে আর আমার কথা শুনছো, আমার সাথে গল্প করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা তাদেরকে। আর আশা করি তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে এইভাবেই থাকবো।
তো বন্ধুরা, এবার কিন্তু আমার তেলটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটাতে ধুনো ধরাবো আর একটাতে প্রদীপ ধরাবো। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। আমি কিন্তু তোমাদের সাথে এরকম মশা তাড়ানোর অনেক রকম উপায় সবসময় শেয়ার করে থাকি। আমার ঘরে কিন্তু সত্যি বলছি বন্ধুরা, মশা খুব কমই থাকে। যদি সন্ধ্যের পর আমি এরকম দরজা জানলা খুলে রাখি তখনই একটু মশা ঢোকে। কিন্তু তোমাদের আর একটা টিপস বন্ধু শেয়ার করি বন্ধুরা, এই যে 3টের পর থেকে কিন্তু সকালে, মানে ধরো ঘুম থেকে উঠে তোমরা দরজাটা খুললে, জানালাটা খুললে, কিন্তু 3টের পরে না তোমরা বন্ধ করে দেবে সন্ধ্যে 7টা অবধি। 3টে থেকে 7টা অবধি মশারা ঢোকার টাইম। আর মশারা দিনের বেলায় দেখতে পায়, রাতে কিন্তু দেখতে পায় না। তার কারণে ওরা সন্ধেবেলায় কিন্তু ঢোকে না, ঠিক আলো থাকতে থাকতেই ওরা ঢুকে পড়ে। তাই 3টের থেকে 7টা অবধি তোমরা, 7টা না মানে সন্ধে হওয়া পর্যন্ত 6টা অবধি তোমরা এরকম দরজা জানলা একদম বন্ধ করে রাখো বন্ধুরা। এমনিতেই দেখবে মশা ঢুকতে পারবে না। আর এই লিকুইডটা ধরিয়ে রাখবে, অবশ্যই ঢুকবে না। আর যদি দেখো ঢুকে পড়েছে আর তোমাদের শ্বাসকষ্ট হয় এরকম বাইরের কোনো কেমিক্যালে, তো তোমরা কিন্তু এইভাবে ধুনো ধরাতে পারো বন্ধুরা। মশার ধূপকাঠি পাওয়া যায় এবং কয়েলও পাওয়া যায়, সেগুলো কিন্তু অনেকটা ক্ষতিকারক। আর সত্যি বলছি, ওটাতে কিন্তু কষ্ট হয়, বুকে ব্যথা করে, আর নিঃশ্বাসের যাদের প্রবলেম তাদের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকারক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।